আগের দিন দেখেছিলেন পুরুলিয়া হয়ে যে বাঁকুড়া ভায়া মসাগ্রাম হয়ে যে ট্রেন হাওড়া গিয়েছিলো, আজকে দেখছেন হাওড়া থেকে ডাইরেক্ট, ডাইরেক্ট নয়, স্টপেজ আছে মাঝে যে। এই মুহূর্তে গুড়াপ স্টেশনে ঢুকছে। পুরুলিয়ার উদ্দেশ্যে রওনা দেবে ভায়া মসাগ্রাম থেকে বাঁকুড়া। এই ভিডিওটা আগের দিন হাওড়া যে গেছিলো সবার কাছে দেখেছেন, কিন্তু এই ভিডিওটা শুধু আমাদের এই পেজ থেকেই দেখতে পাচ্ছেন বা দেখতে পাবেন। এই মুহূর্তে গুড়াপে দাঁড়িয়ে আছে পুরুলিয়া লোকাল। ট্রেন হর্ন দিয়ে দিল পুরুলিয়ার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। এই ট্রেন দিয়ে শুধু বাঁকুড়াবাসীর সুবিধা হয়নি, এদিকে যে হাওড়া বর্ধমান কর্ড লাইন, সেই যাত্রীদেরও অনেক অনেক সুবিধা হয়েছে।
ডাউন লোকাল হাওড়া যাওয়ার গাড়ি এক নম্বর।
এই ছিল আজকের ভিডিওর মেন টপিক। তো আমাদের পোস্টগুলি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমাদের যে ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে সঙ্গে থাকুন।